তো আজকের চা দাম কত এটা? 125, মানে 1,25,000। আজকে এটা চা দাম কত দিচ্ছেন?
2,10,000।
2,10,000 টাকা চা দাম। তো এটার আজকে চা দাম কত?
এটা চাওয়া দাম 15 আছে।
1,15,000। আসসালামু আলাইকুম। বারোবাজার পশুর হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। বন্ধুরা, আজকে আবারও চলে আসছি বারোবাজার পশুর হাটে, আর এখান থেকে আজকে গরুর দরদাম জানাবো। এই বাজারটি বসে শনিবার এবং মঙ্গলবার, আর এখানে গরুর হাসিল দিতে হয় প্রতি গরু 500 টাকা করে। বাজারটি শুরু হয় সকাল 11টায় এবং শেষ হয় দুপুর 4টায়। চলুন বন্ধুরা ঘুরে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর একটা গরু দেখছি, এটা কি গরু?
এটা হচ্ছে কুরাসের, দেশির কুরাস।
দেশির কুরাস। আলহামদুলিল্লাহ। কয় দাঁতের গরু এটা?
এটা দুকল দাম।
দুই দাঁত হয়েছে। ও আরো বড় হবে, অনেক অনেক বড় জাতের। তো আজকের চা দাম কত এটা?
125,
125, মানে 1,25,000।
1,25,000।
1,25,000। তো এটা যদি কষাইতে যায় তাহলে কেমন গোশ হতে পারে?
10 কেজি শর্ট হবে, তারপরে তো 10 কেজি শর্ট।
কয় মণ? 4 মণ 10 কেজি। অনেক সুন্দর গরু মার্শাল্লাহ, আগা মাথা খুবই ভালো, গায়ে গোশও আছে। তো আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
লাখ ভেঙে লাখ এরকম লাখ ভেঙে আসছে 1 লাখ এরকম।
লাখ ভেঙে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কত হলে এটা ছাড়তে চাচ্ছেন আজকে?
এটা লাস্ট ফিনিশিং বলে দিচ্ছি 112।
112। 112 হলে আজকে এটা বিক্রি হবে। আর ব্যাপারী লাখের নিচে দাম বলছে।
লাখ বলতেছে, লাখের নিচেও বলতেছে।
তো আজকে বাজার কি খারাপ? এত বড় গরু লাখের নিচে দাম বলছে।
বলবে না তারা, তারা তো বলবে।
এ গরু তো নিঃসন্দেহে লাখের উপরে যাওয়ার কথা, অবশ্যই লাখের উপরে যাবে।
যাবে কিনা জানি না আজকে বাজারে, তবে আগামী হাটে হয়তো যেতে পারে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আজকে একটু সঠিক তথ্য দেন, আপনি কত হলে এই গরুটা বিক্রি করবেন?
1 লাখের উপরে যেতে হবে, কম হোক আর বেশি হোক 1 লাখের উপরে যেতে হবে, লস হবে তারপরে।
আচ্ছা, 1 লাখের উপরে গেলে এটা বিক্রি হবে না? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন। আজকের বাজার অনুযায়ী অনেক দাম কম হয়ে যাচ্ছে। তো আজকে যদি বিক্রি না হয় তাহলে আগামীকাল কোন বাজারে নেবেন?
আগামীকাল নেবো না, আর ওই শুক্রবারে চৌগাছা।
শুক্রবারে চৌগাছার হাটে যাবেন না? আলহামদুলিল্লাহ। তো যদি আমার কোনো ক্রেতা দর্শক ফোন দেয় তাহলে তো আপনি গরু পৌঁছে দিতে পারবেন, যদি কেউ এই গরু নিতে চায়।
হ্যাঁ,
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
01607 857111।
জি, তো এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর এই গরুটা কিন্তু পেয়ে যেতে পারেন। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইজাজুল ইসলাম।
ইজাজুল ইসলাম। আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, বিক্রি করেন।
বারোবাজার পশুর হাট থেকে দরদাম জানাচ্ছিলাম। তো এই পর্যায়ে দুটো বড় বড় গরু, তো আমরা আজকে এই বড় গরুর দরদাম জানাবো, কোথা থেকে আসছে এই গরু আর ভাই কোথা থেকে নিয়ে আসছে বিস্তারিত জানাবো। দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি সুন্দরবনের দুটো গরু দেখছি আমার সামনে, দুটাই কি আপনার?
জি না, একটাই।
একটাই এইটা না?
জি,
এটা কি গরু বলে ভাই?
এটা ফ্রিজিয়ান,
জার্সি ফ্রিজিয়ান। আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। দুই দাঁতের গরু দর্শক বন্ধুরা দেখুন কত বড় মানের, তার মানে এখনো আরো অনেক বড় হবে, এক কথা আরো অনেক বড় হবে।
আরো অনেক বড় হবে।
ভাই কোথা থেকে আসছেন?
কোটচাঁদপুর থানা, তালসার গ্রাম।
কোটচাঁদপুর থানা থেকে আসছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে এটা চা দাম কত দিচ্ছেন?
2,10,000,
2,10,000 টাকা চাওয়া দাম। ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
এই 1,80,000, 70,
1,80,000-70 এরকম ব্যাপারী দাম দিচ্ছে। আপনি একটু তথ্য দেন যে আজকের বাজারে এটা কত হলে আজকে আপনি বিক্রি করতে পারবেন?
85।
1,85,000 হলে আপনি ছেড়ে দিতে পারবেন, আলহামদুলিল্লাহ। তো কাছাকাছি তো মনে হয় প্রায় চলেই আসছে বাজার, অল্প একটু বাদাবাদি আছে, হয়তো বা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
প্রায় অল্প একটু বাদাবাদি হবে।
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাক। এত বড় গরু বাজারে আনা নেওয়া একটা খরচেরও ব্যাপার থাকে, তো সেই অনুপাতে গরুটা বিক্রি হলেই ভালো হয়, একটু কম বেশ হলে আলহামদুলিল্লাহ হয়তো বা ইনশাল্লাহ বিক্রি হয়ে যেতে পারে, কারণ যেহেতু পুরোপুরি কাছাকাছি চলে আসছে। আমি গরুটা আর একটু বিস্তারিত দেখাবো। দেখুন কত বড় মানের ফ্রিজিয়ান গরু, পাশে আরো একটা আছে যেটার মালিক এখানে নাই, আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, তাহলে আজকে 1,85,000 হলে আপনি এই গরুটা বিক্রি করে দিতে পারবেন, আলহামদুলিল্লাহ। ভাই ঠিক আছে, বিক্রি করুন। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আরো একটি সুন্দর লাল গরু দেখাবো। গরুটার গঠন মাশাআল্লাহ খুবই ভালো, গোলগাল দেখতে। আর দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
আলহামদুলিল্লাহ। গরু আজকে কয়টা আনছেন? দুইটা আনছেন, বিক্রি হয়েছে?
একটা বিক্রি করেছি,
আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়ে গেছে। যেটা বিক্রি করছেন সেটা কি এর থেকে ভালো?
একশো বড়।
এর থেকেও বড় ছিল না? আলহামদুলিল্লাহ, এটাও তো মাশাআল্লাহ দেখতে অনেক ভালো। তো এটার আজকে চা দাম কত?
এটা চাওয়া দাম 15 আছে।
1,15,000। এই দেখেন চুটটা একটু দেখাই, চমৎকার। আর এটা কি জাতের গরু বলে?
এটা খেয়াল জাতের গরু,
সায়াল জাতের গরু। সায়াল জাতের গরুগুলো আসলে দেখতে একটু ভালো হয়, চাহিদাও ভালো থাকে, তাই না? তো আজকে ব্যাপারিক কেমন দাম দিচ্ছে এটা?
এটা দাম যাচ্ছে 99 পর্যন্ত দাম উঠেছে গরু।
আমি এর আগেও দেখছি, আবার এখনো বলছি যে 99,000 টাকা এই গরুটার দাম উঠেছে। তো বাজার অনুপাতে আমার মনে হয় না যে আশানুরূপ দাম হচ্ছে, কারণ এই গরু তো লাখের উপরে যাওয়ার কথা, তাই না?
না, যাওয়ার কথা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ঠিক বলছি কিনা? তো সেই অনুপাতে দাম কিন্তু পাচ্ছেন না।
না,
যাই হোক, তো আজকে আপনি কত হলে এটা বিক্রি করতে পারবেন?
এটা 5,000 হলে দিয়ে দিতাম।
1,05,000 হলে আপনি বিক্রি করতে পারবেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি কায়েমকোলা জয়রামপুর থেকে আসছি।
কায়েমকুলা থেকে আসছেন। প্রতি হাটে আসেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। ব্যবসার গরু তো আপনার?
ব্যবসার গরু।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানের গরু। ভাইয়ের একসাথে নিয়ে আসছেন, তো দুইজন একসাথে ব্যবসা করেন? আলহামদুলিল্লাহ।
না রে না,
না, ও মারে না, ঠিক আছে। আসলে গরুটা তো যথেষ্ট সুন্দর, তো ভাইরা একসাথে পার্টনারে ব্যবসা করে। একটা তো দুইটা বিক্রি হয়েছে না?
একটা বিক্রি।
একটা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। সায়ল জাতের এই গরুটি আজকের বাজারে দেখুন চমৎকার একটি গরু, যেমন চুট আছে, কম্বল আছে অনেক বড়, আর গরুটি দেখতেও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। তারপরও আজকের বাজারে 99,000 টাকা পর্যন্ত দাম উঠেছে। তো আমি যতদূর জানি যে এই গরু কিন্তু লাখের উপরে বিক্রি হবে, নাকি ভাই কথা ঠিক আছে কিনা?
হ্যাঁ, লাখের এখন একটা গেল নিয়ে দেবো আমি।
আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন ভাইরা বলছে যে আজকের যে বাজার পরিস্থিতি তাতে গরু বাড়িতে নিয়ে যেতে চাচ্ছে না, 1 লাখ টাকা হলেও কিন্তু এই গরুটা বিক্রি হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আজকে যদি গরু বিক্রি না হয় তাহলে তো সামনে কোন হাটে নিবেন?
আমি চৌগাছা নেবো।
চৌগাছা, সামনে শুক্রবারে।
হ্যাঁ, শুক্রবার।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এই সুন্দর গরু যদি আমার কোনো দর্শক ফোন দেয় তাহলে তো আপনারা দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন। জি জি, আলহামদুলিল্লাহ।
01749034070।
ভাইয়ের নাম?
মোহাম্মদ তুরফান আলী।
তুরফান ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই সুন্দর গরু পাবেন। গরু তো আরো আছে নাকি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, বিক্রি করেন।